দলীয় অফিসের সামনে বসার সময় অতর্কিতে তৃণমূল কর্মীদের উপর হামলা চালানোর অভিযোগ উঠল bjp আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এর জেরে বারুইপুরের বেলেগাছি রামকৃষ্ণপল্লী এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আহত তৃণমূল কর্মী আশিস রায়ের গলায় আঘাত করা হয় ধারালো অস্ত্র দিয়ে। তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বেলেগাছি অঞ্চলের তৃণমূলের সহ সভাপতি হিরেন রায় বলেন,
আমরা বিকাল ছটা থেকে সাড়ে ছটার নাগাদ আমার ভাই আশিস রায় এবং অসীম রায় এরা রামকৃষ্ণপল্লী পার্টি অফিসের সামনে বসা ছিল। অতর্কিতভাবে সেই এলোপাথারি পিটান এবং কোপ bjp র হারমাত এরা এসেই বলছে, তোদের জমানা শেষ, তোদের কোনো এলাকায় অস্তিত্ব রাখবো না, তোদের কোনো বাদে তোদের ফ্যামিলিরও কাউকে জীবিত রাখবো না। এইভাবে অতর্কিতভাবে মার শুরু করে এবং যখন চাপড় দিয়ে এখানে কোপ মারে, আমার ভাই আশিস সাথে সাথে পড়ে যায়। সেই অবস্থায় মাথায় মারে এবং এই পাশে মারে রড দিয়া গালে, দাঁত এখান থেকে লড়ে গেছে। এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, বারুইপুরে এই হসপিটালে ভর্তি আছে।
ঘটনায় বারুইপুর থানার পুলিশ নজনকে গ্রেপ্তার করেছে। এদিকে bjp র যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোরঞ্জন জোরদার বলেন, অটো আর টোটো ঢোকার নিয়ে তৃণমূলের নিজেদের মধ্যে গন্ডগোল, এর মধ্যে bjp র কোনো যোগ নেই। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।